দ্বিতীয় টেস্ট জিততে বাংলাদেশকে আর মাত্র দুই রান করতে হবে, আর দুই রান করলেই বাংলাদেশ দল টেস্টটা জিতে যাবে, সিরিজটা ড্র হবে। হ্যাঁ, আপনাদের খটকা লাগতে পারে, মনে হতে পারে আমি এইসব কি বলছি, আমি ভুল বলছি, তবে আমি যেটা বলছি সেটা পরিসংখ্যান এবং রেকর্ড দেখেই বলছি। যে মাঠে খেলা হচ্ছে কিংস্টনের সাবিনা পার্কে, সেখানে কখনোই দুইশো তেরো রানের বেশি রান চেস করে জয়ের রেকর্ড নেই। দুই হাজার তিন সালে শ্রীলঙ্কাকে হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ দুই দুইশো তেরো রান চেস করে। এর আগে দুইশো ছয় রান চেস করে জয়ের রেকর্ড আছে, কিন্তু এর বেশি রান চেস করে কোনো দল কখনোই জয় পায়নি। এই মাঠে দুইশো বিশের উপর রান চেস করতে দিয়েছে বিশ বার কোনো দল, মানে বিশ বার দুইশো বিশের উপর রান চেস করতে নেমেছিল কোনো একটা দল, সেই দল কখনোই জয় পায়নি, চেস করা দল কখনোই জয় পায়নি। ড্র হয়েছে পাঁচটা আর পনেরো বারই জয় পেয়েছে যারা ডিফেন্ড করেছে, যারা বল করেছে তারা। সেই দিক থেকে আমরা বলতে পারি যে বাংলাদেশ দল আর দুই রান করলে ম্যাচটা জিতে যাবে, কারণ তাহলেই তো লিড দুইশো তেরো রান ছাড়িয়ে যাবে। বাংলাদেশ দলের লিড হয়ে গেছে দুইশো এগারো রান, একশো তিরানব্বই পাঁচ উইকেটে, হাতে এখনো পাঁচটা উইকেট, সেখানে জাকের আছেন, তাইজুল আছেন, একটা পার্টনারশিপ তো হতেই পারে, দুইজন মোটামুটি সেট হয়ে গেছেন। যদিও দিনের শুরুতে কি হয় সেটা এখন এখন একটা বড় বিষয়। তারপরে বলবো যে বাংলাদেশ দল ওই যে যে রান চেস করতে দেয়া সেটা কিন্তু দিয়ে ফেলেছে, এবং যে রেকর্ডটা কথা বলছে সেই রেকর্ড বলছে যে বাংলাদেশ দল এই ম্যাচ জিতে গেছে। এখন হাতে যারা রয়েছেন তারা যদি ভালো করেন তাহলে কিন্তু এই এই লিডটা আড়াইশো হতে পারে, দুশো সত্তর রানও হতে পারে। এখন দেখার অপেক্ষা সেই কাজটা করতে পারে কি না। রেকর্ড কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলছে, এক। দ্বিতীয়ত বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচটা দেখে হয়তো অনেকেই বলতে পারেন যে বাংলাদেশ দল এটি কি করলো, কেন করলো। দেখুন, আমার মনে হয় যেহেতু বাংলাদেশ দল সফল, যেহেতু ভালো রান এসেছে, তিনটা ইনিংসের মধ্যে এই ইনিংসটা সর্বোচ্চ রান এসেছে, তার মানে বাংলাদেশ দলের পরিকল্পনা ঠিক আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই উইকেটে টিকে থাকা কঠিন হচ্ছে। আমরা প্রথম ইনিংসে বাংলাদেশকে দেখেছি দুই দশমিক দুই আট রান রেট রেখে ব্যাট করেছে, এরপর দেখেছি ওয়েস্ট ইন্ডিজকে তারা দুই দশমিক দুই পাঁচ রান রেট রেখে ব্যাট করেছে, তারপরও টিকতে পারেনি বা বেশি বড় স্কোরটা হয়নি। এই উইকেট নাহিদ রানা ম্যাচ শেষে বলেছেন বা দিন শেষে বলেছেন যে আরো কঠিন হবে ব্যাটসম্যানদের জন্য, উইকেট ভাঙবে, সেখানে ব্যাট করা কঠিন হবে। সেই জায়গাতে যতক্ষণ উইকেটটা একটু ভালো থাকে সেই সময়টাতে রান করতে হবে, সেই পরিকল্পনা করা হয়েছে, সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী আমরা দেখেছি মিরাজ এবং দীপু একশো সাত স্ট্রাইক রেট রেখে ব্যাট করেছেন, আহ সেখানে লিটন দাস ব্যাট করেছেন সত্তর স্ট্রাইক রেট রেখে, এবং জাকেরকে দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে স্ট্রাইক রেট রেখে ব্যাট করছেন, তাইজুলও পঞ্চাশের আশেপাশে স্ট্রাইক রেট রেখে ব্যাট করছেন। এটা কিন্তু ভালো একটা সাইন যে এখান থেকে বাংলাদেশ দল ভালো একটা টোটালে যাচ্ছে। কারণ যদি চতুর্থ দিন এবং পঞ্চম দিন উইকেট আরো কঠিন হয় তাহলে বাংলাদেশ তো এই রানটা করতে পারতো না। যদি আমরা দেখতাম যে চার দশমিক ছয় তিন স্ট্রাইক রেট বা রান রেটে ব্যাট করছে বাংলাদেশ, এটা যদি দুই দশমিক দুই পাঁচ হতো, রান তো এখন হতো একশো দশ বা একশো বিশ, তখন রানটা লিডটা বেশি হতো না। সেই দিক থেকে বাংলাদেশ খুব ভালো একটা কাজ করেছে। এখন দেখার অপেক্ষা সামনে কত দূর বাংলাদেশ দল যেতে পারে। তারপরেও যেটুকু গিয়েছে বাংলাদেশ, এখানে বলতেই হয় বাংলাদেশ দল জয়ের একটা পথ তৈরি করে ফেলেছে। এখন আরেকটা বিষয় থাকে, সে বিষয়টা হচ্ছে যে রেকর্ড মানেই কি বাংলাদেশ দল জিতে জিতে গেছে? যে পরিসংখ্যান বলছে সেটা দেখেই কি আমরা বলতে পারি বাংলাদেশ দল জিতে গেছে? বর্তমান ক্রিকেটে, বর্তমান টেস্ট ক্রিকেটে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক ফাস্ট ব্যাটিং করে অনেক রেকর্ড ভেঙে ফেলা হয়েছে। সেই দিক থেকে বাংলাদেশ দল এখনই রিল্যাক্স হতে পারে না, আত্মবিশ্বাস রাখতে হবে। রেকর্ডটা আত্মবিশ্বাস দিবে, স্বস্তি দিবে, কিন্তু প্রত্যেকটা বল সিরিয়াসলি খেলতে হবে এবং বোলারদেরও প্রথম ইনিংসের মতো দুর্দান্ত বল করতে হবে। দেখুন, বলা হচ্ছে উইকেট ভেঙে যাচ্ছে, উইকেট আরো ভালো হবে বোলারদের জন্য, এটা ভালো। উইকেট ভেঙে গেলে আমাদের স্পিনার রয়েছে, তাইজুল রয়েছেন, মিরাজ রয়েছেন, সেটা কিন্তু কাজে লাগানো যাবে। পেস ভালো হলে সেখানে কিন্তু নাহিদ রানা রয়েছে, তাসকিন রয়েছেন এবং হাসান মাহমুদ রয়েছেন। সেই দিক থেকে বাংলাদেশ দলের জন্য ভালো এখন অনেক আপার হ্যান্ডে রয়েছে। তবে কোনোভাবে ওয়েস্ট ইন্ডিজকে ছাড় দেওয়া যাবে না, তারা চট্টগ্রামে তিনশোর উপর রান চেস করে জিতেছে, তো ঘরের মাটিতে সেই কাজটাও তারা করতে পারে, সেটা মাথায় রেখেই কিন্তু বাংলাদেশ দলকে মাঠে নামতে হবে, সেভাবেই খেলতে হবে, তাহলে ম্যাচটা বাংলাদেশ দল জিততে পারবে। সিরিজটা ড্র করে খুব ভালোভাবেই দুই হাজার চোদ্দ সালের পর থেকে তাদের বিপক্ষে কোনো জয় নেই, সেটা আসবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুই হাজার নয় সালের পর জয় নেই এবং এরপর সবগুলো সিরিজে কিন্তু বাংলাদেশ দল হেরে গেছে। সেখান থেকে অবশ্যই বাংলাদেশ দল এখানে কামব্যাক করতে পারে, এই ম্যাচটা জিততে পারে। পরিসংখ্যান পরিসংখ্যান বলছে, রেকর্ড বলছে যে এই ম্যাচটা বাংলাদেশের। এখন দেখা যাক বাংলাদেশ দল সেই কাজটা করতে পারে কিনা। কাগজে কলমে বলছে, এখন মাঠে সেই কাজটা করতে পারে কিনা সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ।